আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। কোন আয়োজনে বসে হাত উঠাইলাম এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন, কোন সময় হাত তুললাম এটাও জানেন। আয় আল্লাহ, সবচেয়ে বড় কথা, এই পরিবেশ তো দুনিয়ার কোথাও নাই। রাত্র সাড়ে বারোটা বাজতে চলছে, তারপরও মাটিতে বসে এই শীতের দিনে চতুর্দিক থেকে কুয়াশা ঢুকতেছে, আপনার কথা শুনছে, শুনতে ছিল চাতকের মতো। এর চেয়ে বড় উসিলা মালিক কি দিব? যদি আপনার মহাব্বত না থাকতো তাহলে বসলো তো বসলো কেন? আপনার ভালোবাসা, আপনার হাবিবের ভালোবাসা, বেশি কিছু চাবো না মালিক। আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, কমিটিকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, আজকে শ্রোতাদেরকে কবুল করেন, আজকে সালতার মানুষগুলাকে কবুল করেন। বিশেষ করে ভিক্ষার হাত বাড়ায়া দিলাম, আমার এই যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। আজকে শুধু কবুলিয়ত চাবো, আর কিচ্ছু চাবো না। আমরা জানি কবুলিয়ত হইলে সব হয়ে যাবে, কেননা এই পানির ফোঁটাটা যদি কবুল না হইতো, বিদঘুটে দুর্গন্ধময় পানির ফোঁটাটা যদি কবুল না হইতো, তাহলে আমার মতো সাজানো গোছানো একটা সৃষ্টির সেরা মানুষ কোনোদিন হইতে পারতাম না। বিদে আমরা জানি কবুলিয়ত হইলে আপনি সাজায়া দিবেন, আপনি গুছায়া দিবেন, গুজায়া দিবেন, সাজায়া গুজায়া দিবেন, সাজগোজ করে দিবেন। কবুলিয়ত চাই। আজকে এই আয়োজনকে কবুল করেন, সালতার মানুষগুলাকে কবুল করেন। আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। যারা অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব। জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। হার্টের দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না। জটিল রোগ দিলে আপনি শেফা দিয়া দেন, করজে ডুবা আছে আদায় করার তৌফিক দিয়া দেন, রুজির পেরেশানি হালাল রুজির ব্যবস্থা করে দেন, মেয়ে নিয়ে পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সন্তান নাই তো সন্তান দিয়া দেন। আমাদের যে ইজতেমা আসতেছে আয় আল্লাহ, টঙ্গীর ডিসেম্বরের একত্রিশ, এক দুই তিন, দুই পর্বের ইজতেমা, আল্লাহ এটাকে ভরপুর কামিয়াব করেন।
সমস্ত শর থেকে হেফাজত করেন, হেদায়েতের জরিয়া বানায় দেন। আল্লাহ আমাদের আপোষের আক্রোশ দূর করে দেন। আল্লাহ এই মাহফিলের উসিলায় বিশেষ করে এই সালতার মাটির নিচে যারা শুয়ে আছে, শ্রোতাদের ভিতরে আত্মীয় স্বজন যেখানে শুয়ে আছে, মাফ করে দেন। আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আয় আল্লাহ ফিলিস্তিনের আয় আল্লাহ যুদ্ধ বিরতিকে আয় আল্লাহ ক্ষণস্থায়ী না চিরস্থায়ী বানায় দেন, দীর্ঘ সময়ের বানায় দেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ইসলামের পতাকা আবার উড়ায় দেন। আমাদের দেশটাকে হেফাজত করেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে, সবার মনের আশাকে পুরা করে দেন। যা চাইলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি মালিক, আমার সমাজের যুবকদেরকে দিনদার বানায় দেন, বিশেষ করে এই মজমায় যারা বসে আছে ওদেরকে দিনদার বানায় দেন, ওদের অঙ্গীকারগুলার টিকা তৌফিক নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।